আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি আকিজ মোটরসের সতেরো ফিটের রফ রফ একটা গাড়ি। ঢাকা মেট্রো ট সিরিজের এই গাড়িটা কিস্তিতে বিক্রি হবে। আমি চেষ্টা করেছি গাড়ির সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। আমি রিকোয়েস্ট করব, যারা গাড়িটা নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা কমপক্ষে তিন থেকে চারবার দেখবেন, দেখে তারপরে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। এটা দুই হাজার তেইশ সালের গাড়ি, কাগজপত্র আপডেট, সম্পূর্ণ রানিং একটা গাড়ি। গাড়িটার আস্কিং দাম ধরা হয়েছে চব্বিশ লাখ টাকা, জমা চার লাখ টাকা। গাড়িটা আপনারা কিস্তিতে নিতে পারবেন মাত্র চার লাখ টাকা জমা দিয়ে। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু গাড়িটা সম্পূর্ণ রানিং অবস্থায় আছে, এই গাড়িতে আপনার কোনোই কাজ করা লাগবে না। গাড়িটার কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। আপনারা আরও জানেন একটা পুরাতন গাড়ি কিনতে গেলে চারটে জিনিস দেখতে হয়। গাড়িটার ইঞ্জিনের কি কন্ডিশন, গিয়ার বক্স, ডিফারেন্সিয়ালের কি অবস্থা, সবথেকে বড় যে বিষয়টা চ্যাসিজের কি কন্ডিশন। এই গাড়িতে প্রতিটা জিনিসই খুবই ভালো অবস্থায় আছে। গাড়িটার ইঞ্জিন কয়দিন আগে করা হয়েছে, একেবারে নতুন ইঞ্জিন করা, গিয়ার বক্স, ডিফারেন্সিয়াল ঠিক অবস্থায় আছে। আপনারা চ্যাসিসও দেখে নেবেন, চ্যাসিসও ভালো কন্ডিশনের অবস্থায় আছে। যারা গাড়িটা নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইকদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।